মৌলভীবাজারে ঈশিকা ও টিফিন রেস্টুরেন্টকে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর ও টাস্ক ফোর্সের জরিমানা। বিস্তারিত দেখুন আমাদের ক্রাইম রিপোর্টার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। মৌলভীবাজার জেলার সদর উপজেলার সেন্ট্রাল রোডে কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা শাখা ও টাস্ক ফোর্সের যৌথ বিশেষ অভিযানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তিনটি মামলায় 50,000 টাকা জরিমানা ও তা আদায় করা হয়। রবিবার 22 মার্চ দুপুরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন, মনিটরিং ও টাস্ক ফোর্সের জেলা সদস্য সৈয়দ তফজ্জল হোসেন অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনা করে শহরের ঈশিকা স্টোরে মেয়াদ উত্তীর্ণ প্রসাধনী পাওয়ায় 20,000 টাকা ও টিফিন রেস্টুরেন্টকে খাবারে মাছি পাওয়া ও বিভিন্ন অনিয়মের অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে 20,000 টাকা জরিমানা আদায় করা হয়। অভিযান চলাকালে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা কার্যালয়ে সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন ও জেলা টাস্ক ফোর্সের সদস্য সৈয়দ তফজ্জল হোসেন ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে জরিমানা আদায় করেন। এ সময়ে সদর মডেল থানার পুলিশের একটি টিম সহযোগিতায় ছিল।
আচ্ছা, তাহলে আমরা তো ঈশিকা তো বেশ সুনামের সাথে ব্যবসা করছে, হ্যাঁ? আমরাও চাই যে এই যে ঈদ, সামনে ঈদ আসতেছে, 8-9 দিন পরে ঈদ, তো ঈদটা যাতে সবাই ভাগাভাগি করতে পারে, এই তো প্রতিশ্রুতি আপনাদের না, যে ন্যায্য মূল্যে যাতে আপনার এই কাপড় চোপড়, হ্যাঁ, ঈদের যে সামগ্রী, এগুলো পায়, এই লক্ষ্যেই তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান। এর মাঝখান থেকে আপনি কিছুটা মুনাফা করবেন, আপনার অনেক কর্মচারী আছে, তাদের বিষয়টা আপনারা দেখেন, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যাতে করে কম দামে আপনারা এগুলো বিক্রি করতে পারেন, হ্যাঁ, যাতে আপনার লস না হয়। এই বিষয়টা। আরেকটা বিষয় হলো, এই যে প্রসাধনী আপনার মেয়াদ উত্তীর্ণ আছে, এটা হয়তো গত বছর চলে গেছে, প্রায় 8 মাস আগে চলে গেছে মেয়াদ, 7 মাস আগে, এগুলো একটু আরেকটু দেখতে হবে ভালো করে। আরেকটা বিষয় হলো, এই যে বাহিরের যে প্রসাধনীগুলো আছে, এইটার দাম কিন্তু আপনারা লিখতে পারেন না আইন অনুযায়ী। এটা লিখবে কারা? যে যারা আমদানি করছেন, ইম্পোর্টার, তারা লিখবেন দামটা। হ্যাঁ, যদি এরকম লেখা হয় তাহলে আমরা কনফিউজ যে আসলে এটা কি সত্যিকার অর্থেই বাহিরের নাকি নকল, বাংলাদেশে কোথাও তৈরি হয়েছে, এই বিষয়গুলো। ফ্রিজে রাখতে হয়, তাহলে ওইটার জন্য আলাদা একটা ফ্রিজ করেন। হ্যাঁ, দেখলাম যে কাঁচা মাছ মাংস আছে, কাঁচা মাছ মাংসের সাথে এটা রাখেন না।
মাছ মাংস আছে।
তাইলে
আমার একটা ফ্রিজ,
না, আপনি ফ্রিজ নষ্ট হলে তো আপনি ঠিক করবেন বা আপনার ফ্রিজ কিনতে হবে, ঠিক আছে?
ওই যে স্যামসাংকে ফোন দিছি, ওরা আসছিল, দেখে গেছে।
না, ঠিক আছে, এটা আপনি এটা মেনটেন করেন, হ্যাঁ? যেহেতু কাঁচা মাছ মাংসের সাথে যদি আপনি রান্না করা বা হাফ রান্না করা রাখেন, তাহলে এটাতে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আরেকটা হলো আপনার এই যে ইসের রান্নাঘরে প্রচুর পরিমাণ মাছি আছে, প্রচুর মাছি।
জি জি
রান্নাঘরে সবসময় সবকিছু ঢেকে রাখা সম্ভব হয় না, ঠিক আছে?
জি
যেহেতু এটা একটা মানসম্মত হোটেল, হ্যাঁ, রেস্টুরেন্ট, এবং দামও দেখলাম যে বেশ হাই প্রাইস। হ্যাঁ, আশা করতেছি আপনারা ভালো খাবার পরিবেশন করেন, যার জন্য তাহলে যে কমিটমেন্ট করেছেন সেই কমিটমেন্টের জায়গায় আপনারা খাবারটা যাতে ভালো হয় সে ব্যবস্থা করতে হবে।
ইনশাআল্লাহ।
আমরা আবার পাইলাম যে যেহেতু আপনি ইফতারি আইটেম বিক্রি করেন,
জি
বেগুনি, বেগুনি বেশ পোকা বেগুনি পাইলাম, তাহলে ওদেরকে নির্দেশনা দিতে হবে, আপনার দায়িত্ব নিতে হবে যে কোনোভাবেই যাতে বেগুনিতে পোকা না থাকে।
জি ইনশাআল্লাহ একটা।
কারণ এটা আপনি পোকা বেগুন দিয়ে তৈরি করলে ইফতারি তো করবে রোজাদাররা, মুসলমানরা, তাহলে এটা তো হলো না, ভালো দেখায় না এই বিষয়টা।
জি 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 জি
আর আমাদের আরও কিছু অবজারভেশন আছে। আপনারা বললেন যে জিলাপি, জিলাপিটা সঙ্গে সঙ্গেই তৈরি করে সঙ্গে সঙ্গে এটা বানানো যায়, এটা আপনার খুব বললেন, এটা আমি হ্যাঁ আমি এটা দেখব, আমি এটার পরীক্ষা করব।
জি আমি খামির মাইরে দিই স্যার।
উনি বললেন যে এটা আপনারা হাইড্রোজ ব্যবহার করেন না, তাই না?
জি না, রং আর হাইড্রোজ এটা
এটা ব্যবহার করেন না, তো ব্যবহার না করলে এটার জন্য ধন্যবাদ, এটার জন্য আপনাদের ধন্যবাদ দিচ্ছি।
জি
আর প্রাইসগুলো আপনারা আরেকটু দেখবেন যে আরও কিছু ন্যায্যতার ভিত্তিতে এগুলো একটু কমানো যায় কিনা বা কি আসল বিষয়।
জি
মূল্য তালিকাটা প্রত্যেকটা টেবিলে টেবিলে দিয়ে দিন, হ্যাঁ?
জি এখানে আমরা স্যার বুফে চালাইতেছি এখন।
প্রত্যেকটা বুফে দেন, বুফে।
আর মাছির ব্যাপারে, মাছি তো আপনার এটা দেখা গেল খাবারের মধ্যে মাছি।
জি মাসির
ঠিক আছে, তাহলে আমরা বেশ কিছু অনিয়ম পেলাম, ঠিক আছে, বিশেষ করে ইফতারি আইটেমে অনিয়ম পেলাম।
জি স্যার, আমরা এটা
তাহলে এগুলো সংশোধন করবেন। তো আমরা হ্যাঁ।
ইনশাআল্লাহ আজকে থেকে এখন থেকে আমি এগুলা।